ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিদিনের মতন
আজকে একটি পাওয়ারফুল নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হ্যাঁ বন্ধুরা, আজকের যে নকশাটি নিয়ে হাজির হয়েছি, এই নকশাটি কিসের জন্য এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। এই নকশাটি তাদের জন্য যাদের গর্ভে সন্তান নষ্ট হয়ে যায়, যাদের সন্তান গর্ভে নষ্ট হয়ে যায় তারা এই নকশাটি আমার বলা নিয়ম মতো যদি প্রয়োগ করতে পারেন, সঠিক নিয়ম মতো যদি প্রয়োগ করতে পারেন, আপনাদের বাচ্চা গর্ভে আর নষ্ট হবে না। তো বুঝতেই পারছেন যে আজকের বলা এই নকশাটি কত বড় শক্তিশালী নকশা। তো ভিডিওটি স্কিপ না করে আপনাদের পরিপূর্ণ ভিডিও দেখতে হবে। পাওয়ারফুলভাবে এই নকশাটি আমার বলা নিয়ম মতো যদি আপনারা প্রয়োগ করতে পারেন তাহলে আপনারা কাজ পাবেন। আর যদি আপনারা নিয়মে ভুল করে সঠিক নিয়ম না শুনে ভিডিও স্কিপ করে দেখে আপনারা কষ্ট করে ভুলভাবে যন্ত্র প্রয়োগ করেন, কোনো কাজে আসবে না। তাই ভিডিওকেও টেনে টুনে স্কিপ করে দেখবেন না। তো আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, কেন তৈরি করি আমরা এত কষ্ট করে? আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য, মানব কল্যাণের জন্য আমি আপনাদেরকে ভিডিওগুলি দিয়ে থাকি যে আমার চ্যানেলে দেওয়া এই ভিডিও দিয়ে আপনাদের যদি একটু উপকার হয়, আপনারা আমার জন্য একটু আশীর্বাদ করবেন, এটাই আমার অনেক বড় পাওনা। আর আমি আপনাদের কাছে চেয়েছি শুধু যে আপনারা আমার চ্যানেলে একটি লাইক দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে আমি বুঝতে পারি যে আপনারা আমার সাথে আছেন, আমি দেখতে পারি, আমি আনন্দের সাথে আরও পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো এই জন্যই বলে থাকি যেখানে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে আপনাদের টাকা পয়সা লাগে না, আপনাদের ভালোবাসা পেলেই আমি পাওয়ারফুল পাওয়ারফুল জিনিস আপনাদেরকে দিতে পারবো। আর আপনাদের ভালোবাসা না পেলে আমি কীভাবে দিব বলেন? আপনারা যদি আমার দিকে আহা একটু ভালোবাসা না দেন তো আমি কিভাবে এই জিনিস ভালো ভালো জিনিসগুলি আপনাদেরকে দিব? তন্ত্রমন্ত্র যন্ত্র দেখেন একদিনের শিক্ষা হয় না, এগুলি যুগ যুগ কেটে যায়। অনেকেই মনে করেন ইউটিউব চ্যানেলে এসে মনে করে কি ইউটিউব চ্যানেলে তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন এখান থেকে কিছু তন্ত্রমন্ত্র জোগাড় করে কবিরাজি কাজ শুরু করে দেবে। এগুলো হয় না, হয় না। নিজেকে শুদ্ধ করতে হয়, নিজেকে শুদ্ধি করতে হয়। আর তন্ত্রমন্ত্র সবচেয়ে বড় জিনিস কি জানেন? আত্মবিশ্বাস। আপনার বিশ্বাস থাকতে হবে, আপনি যে মন্ত্র দিয়ে কাজ করবেন, যে মন্ত্রের প্রতি আপনার বিশ্বাস থাকতে হবে, যে মন্ত্রতে আপনার কাজ হবে। আমি যে তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়ে থাকি আপনাদের এগুলো পরীক্ষিত বিদ্যা দিয়ে থাকি। তারপর অনেকে বলেন যে আরও পাওয়ারফুল পরীক্ষিত বিদ্যা থাকলে আপনার কাছে দেন। পরীক্ষিত বিদ্যাই আমি দিয়ে থাকি। আপনার মনের ভিতরে বিশ্বাস শক্তি কম আছে, যার কারণে আপনার কাজ করে না যন্ত্রমন্ত্র। আমি যেগুলি দিয়ে থাকি, কারণ আমি সঠিক নিয়ম দেই, সঠিক যন্ত্র দেই, সঠিক মন্ত্র দেই। আমি কোনো ধোকাবাজদের মতন যন্ত্র দিয়ে সঠিক নিয়ম দেই না, এটা না। আবার অনেক সময় মন্ত্র দিয়ে বলি না যে নিয়মগুলি আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেন বা আমার অমুক তমুক গ্রুপে জয়েন করেন, এগুলো আপনাদেরকে আমি বলি না। আমি যন্ত্র দিয়ে বলি না যে আমার গ্রুপে জয়েন করলে নিয়ম বলবো, নাহলে বলা যাবে না, এগুলো কিন্তু আমি বলি না আপনাদেরকে। আমি সঠিক জিনিসগুলো আপনাদেরকে দিই মানব কল্যাণের জন্য। আমি একটু দিলাম আর একটু দিলাম না, কিভাবে আপনাদের কাজে লাগবে বলেন?
একটু দিয়ে আর একটু হাতে রেখে গেলাম, লাভ হইল কি? এই যে আজকে যে যন্ত্রম নিয়ে হাজির হয়েছে, এই পাওয়ারফুল যন্ত্রম এত সুন্দরভাবে পরিষ্কার ভাষায় কেউ বলে দিবে না, দেয় না কেউ। যন্ত্রম হয়তো দু একজনে দেয়, কিন্তু নিয়ম বলে না, সঠিক নিয়ম বলে না, নিয়মের প্যাচ হাতে রেখে দেয়, সঠিক নিয়ম বলে না। তাদেরকে বিভিন্ন ধরনের গ্রুপে জয়েন দিতে হয়, গ্রুপে জয়েনের ফি দিতে হয়। তাদের সাথে যোগাযোগ করতে হলে তাদেরকে আগে ওই তাদের সাথে যোগাযোগ করার মতো খাতায় নাম লিখে নিতে হয়, লিখে নাম লিখে নিয়ে তাদেরকে ওই কি বলবো দক্ষিণা দিতে হয়, তারপরে তাদের সাথে যোগাযোগ করতে হয়। আমি কিন্তু সেভাবে আপনাদের আমরা আমার সাথে বিভিন্ন জায়গা থেকে ফোন করেন, কথা বলেন, আমি কিন্তু আপনাদেরকে সে কথা কখনোদিন বলি নাই, আর আমি কোনোদিন বলবো না। কারণ আমি এসেছি আপনাদের সাথে আপনাদের মানব কল্যাণের জন্য, মানবের স্বার্থে, সবার স্বার্থে, সবার ভালোবাসা পাওয়ার জন্য, সবার উপকার করার জন্য এসেছি। তাই আমি সব জিনিস সঠিকভাবে বলে দেই। এখন তারপরও যদি আপনারা মনে করেন, বলেন ভালো, এর চেয়ে ভালো জিনিস থাকলে, আরে ভালো জিনিস, ভালো জিনিস আপনি বুঝেন? যারা এই ধরনের কথা বলেন, ভালো জিনিস জিনিস তখনই ভালো হয় যখন নিজে ভালো হয়। একটা কথাই বলে না যে আমি যদি ভালো হই জগৎটা আমার জন্য ভালো, আর আমি যদি খারাপ হই পৃথিবীর কোনো মানুষই আমার কাছে ভালো হতে পারে না। তাই ভালো জিনিস হয় কখন হয় জানেন? নিজেকে ভালো হইতে হয়। আমার চ্যানেল আমি কোনোদিনও খারাপ জিনিস বা দু নম্বর জিনিস বা কোনো লোকাল জিনিস আপনাদেরকে দেই না। সেই বিশ্বাস রেখে আপনারা কাজ করেন, হাজার পার্সেন্ট গ্যারান্টি। এই বিশ্বাসটা যদি মনোযোগ দিয়ে আপনারা যদি বিশ্বাসের সাথে কাজ করেন, কাজ হবে। বিশ্বাস যাদের নেই, কাজ করে কোনো লাভ নেই। আপনি পরীক্ষা করে দেখবেন যে দেখি কাজ হয় কি না, কোনো লাভ নেই, ওই দেখিতেই চলে যাবে। যদি বিশ্বাস থাকে তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়ে কাজ করবেন। আমি এইভাবে পরিষ্কারভাবে কথা বলি। আমার কথা অত অনেকের ভালো লাগবে না, নাও লাগতে পারে, তা না লাগলে আমার কিছু করার নেই। আমি এইভাবে সত্য কথা বলে যাব। তো বন্ধুরা, আমি ওদিকে কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। তো যদি আমার কথাগুলো আপনার ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যাবে। তো বন্ধুরা, আজকের এই বলা যন্ত্রমটি আপনারা প্রয়োগ করবেন কিভাবে? এই যন্ত্রমটি খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন, খুব সহজে। যাদের এক মাস দুই মাস গর্ভের বয়স, বা অনেক সময় দেখা গেছে কি, দেখা চার মাস পাঁচ মাস বা ছয় মাস হয়ে গেল গর্ভ নষ্ট হয়ে যায়। ছয় মাসের গর্ভ কিন্তু নষ্ট হয়ে যায়, এভাবে প্রমাণ আছে। লোক আসে আমার কাছে, ফোন দেয়, যোগাযোগ করে, অভাব নেই। এরকম অগণিত মা বোনদের এই সমস্যাগুলি হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে বলে থাকি, যে সমস্ত মা বোনদের এই সমস্ত ধরনের সমস্যাগুলি আছে, যাদের বাচ্চা গর্ভে নষ্ট হয়ে যায়, যে কোনোভাবে নষ্ট হয়ে যায়, অনেকের কাঁচা যায়, আচার খেলে আচার খেয়ে দেখা গেছে হয়তো হয়তো বাচ্চাটা পেটে থেকে নষ্ট হয়ে গেল, এরকম হয়। তো এগুলো দূষিত দোষ লেগে এগুলো এগুলো হয়, দোষ ছাড়া এগুলো হয় না। তো সেই ক্ষেত্রে বলে রাখি সেই ক্ষেত্রে বলে রাখি ওই সমস্ত মা বোনেরা আমার দেওয়া আজকের এই বলা এই নকশাটি আমার বলা নিয়ম মতো যদি আপনারা ব্যবহার করেন, প্রয়োগ করেন, আপনাদের গর্ভের সন্তান খুব সযত্নে থাকবে, সন্তানের কোনো ক্ষতি হবে না, এমনকি কোনো অপশক্তিও নষ্ট করতে পারবে না। অপদেবতা আপনার যে কোনো ধরনের যা কিছুই হোক, তবে সবচেয়ে বিশেষ করে বিষয় হলো কি জানেন, নিয়ম কানুন মেনে চলা যায়। যে সমস্ত মা বোনেদের সন্তান যখন গর্ভে চলে আসে তো তখন তো তাদের অনেকটা সতর্কর সাথে চলাচল করতে হয়। তো মাগরিবের আজানের তিরিশ মিনিট আগ থেকে তিরিশ মিনিট পর পর্যন্ত চলাচল বন্ধ রাখতে হয়। যেমন জোহরের আজান যেটা, এই একটা সময় যে আজানটা দেয়, এই আজানের টাইমটা তিরিশ মিনিট আগ থেকে তিরিশ মিনিট পর পর্যন্ত এই সময়টা মেনে চলতে হয়, বাসা থেকে বেরোনো নিষেধ থাকে। এবং এরকম সময় আসে আপনার যে আজানটা এশার আজান যেটা বলা হয় এশা, তো এশার আজানের সময় তাদেরকে চলাচল করা নিষেধ। এগুলি এই যে সময়গুলি দুপুর, বিশেষ করে আপনি ফজরের পরে, ফজরের আজানের পরে অনেকেই বলেন যে এ সময় চলাচল করা সহজ, এ সময় চলাচল করা সহজ না। যে সমস্ত মা বোনের সন্তান পেটে আছে তারা বেলা সূর্য না ওঠা পর্যন্ত বের হওয়া না ঠিক না, সূর্য উঠে তারপরে বাসা থেকে বের হওয়াটা ভালো। তো তারপরে বিশেষ প্রয়োজনীয় কোথাও যদি আপনি বের হন, আজকের বলা এই যন্ত্রটি যদি আপনি আমার বলা নিয়ম মতন ব্যবহার করে বের হন, আপনার কোনো ক্ষতি হবে না। এই যন্ত্রটি আপনি যখন আপনার যখন পেটে সন্তান চলে আসবে, গর্ভ হয়ে গেল আপনার, গর্ভ হওয়ার প্রথম মাস থেকে আপনি এই আমার বলা নিয়ম মতন এই যন্ত্রটি আপনি ব্যবহার করা শুরু করবেন। যন্ত্রটি ভিডিও শেষে পেয়ে যাবেন। যন্ত্রটি আপনি সুন্দর করে সাদা কাগজে লিখবেন, মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন। মনে রাখবেন, মেশকো ও জাফরান কালি দিয়ে সাদা কাগজের উপরে আপনি অঙ্কন করবেন এই যন্ত্রটি। সুন্দরভাবে আস্তে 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 ঠান্ডা মাথায় বসে আপনি পশ্চিম দিকে মুখ করে আগরবাতি মোমের বাতির সামনে জ্বালিয়ে নেবেন, আতর গোলাপ জল ছিটে জায়গাটা পবিত্র করে নেবেন এবং নিজে পবিত্র কাপড় পরে বসবেন এবং উজু গোসল করে বসতে পারলে আরও ভালো। উজু তো অবশ্যই করবেন, গোসল করে বসতে পারলে অবশ্য ভালো। তো তারপরে পশ্চিম মুখে বসে আপনি ডালিম গাছের কল ডাল কেটে, ডালিম গাছের আট আঙ্গুল পরিমাণ ডাল কেটে ডালটাকে সরু করে নিয়ে সুন্দর করে সেটা কলমের আকার করে আপনি মেশকো জাফরান কালির ভিতরে ডুবিয়ে ডুবিয়ে আপনি কাগজে লিখবেন। আস্তে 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 বসে বসে লিখবেন। বড় কাগজ হলেও কোনো অসুবিধা নাই, সাদা কাগজে সুন্দর করে নকশাটি অঙ্কন করবেন। তো একটি নকশা আপনি একদিন অঙ্কন করবেন। প্রথম দিন যে গর্ভর শুরু থেকে আপনি এই নকশাটি অঙ্কন করবেন, একটি নকশা অঙ্কন করে সেটাকে ওই দিনেই কিছু শুদ্ধ পানি নেবেন, টিউবওয়েলের পানি হতে পারে, নদীর পানি হতে পারে। টিউবওয়েলের পরিষ্কার পাত্রে অজু করে পানিটা আনবেন, এক গ্লাসে পানি এনে ওই পানিটার ভিতরে নকশাটি আপনি ধৌত করে নেবেন। সুন্দর করে ভিজালেই নকশার দাগগুলি উঠে যাবে, লেখাগুলি উঠে গেলে সেই পানিটা সেই পানিটা আপনি একবারেই এক নিঃশ্বাসে পানিটা খেয়ে ফেলবেন। এই নিয়মে আপনার চল্লিশ দিন এই নকশাটি লিখতে হবে এবং চল্লিশ দিন এই নকশা লেখা এই পানিটা খেতে হবে। আপনার কোনো ঝামেলা নেই, আপনার ব্যবহারও করতে হবে না, শুধু খেতে হবে। এরপর চল্লিশ দিন যখন শেষ হয়ে যাবে, চল্লিশ দিনের পরে কি করবেন, তিন দিনের মাথায়, তিন দিন শেষ হয়ে গেল, চার দিনের দিন আবার একটি নকশা লিখবেন। একটি নকশা লিখে এই যেভাবে বলছি এই নিয়মে লিখে এইভাবে ধুতো করে আপনি খেয়ে ফেলবেন। তো মনে রাখবেন, চল্লিশ দিন শেষ হয়ে গেলে এরপরে যে দিনগুলি থাকবে বাচ্চা ডেলিভারি না হওয়া পর্যন্ত বাচ্চাকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য প্রত্যেক চার দিনের দিন চার দিনের দিন একটা করে নকশা লিখে আপনার ধৌত করে খেতে হবে। এই নিয়মে বাচ্চা ডেলিভারি না হওয়া পর্যন্ত আপনার কিন্তু কাজ করে যেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি একটু লং হয়ে গেল, ভিডিওটি টেনে টুনে কেউ স্কিপ করে দেখবেন না, সঠিক নিয়ম মতো দেখে আপনারা কাজ করেন, আপনারা সঠিক সুফল পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।